প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজালি সুহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেন, কিন্তু অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী দেশ, ধনী দেশ, এবং যেই দেশটি সেনজেনভুক্ত হওয়ার জন্য অলরেডি তালিকায় নাম লিপিবদ্ধ করেছেন এবং যেই দেশে রয়েছে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ। দেশটির নাম সার্বিয়া। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা সার্বিয়া যেতে চান, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা সার্বিয়ার জব ভিসা নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমরা সার্বিয়ার বেশ কিছু সফলতাও পেয়েছি। ইনশাল্লাহ আমরা অল্প কিছু দিনের মধ্যে বেশ কিছু ভিসা প্রাপ্ত হতে যাচ্ছি এবং আগামী সপ্তাহে আমাদের কাছে আরো আরো অনেক ওয়ার্ক পারমিট আসার জন্য অলরেডি টাইমলাইনে রয়েছে। দর্শক, যারা সার্বিয়া যাবেন, বর্তমানে সার্বিয়ার যে ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে এটি ভিন্ন নিয়মে ভিন্ন আঙ্গিকে ইস্যু হচ্ছে। কোন ধরনের পারমিটের ভিসা হবে, কোন ধরনের পারমিটের ভিসা হবে না, এই বিষয়টি অনেকেই জানেন না। দর্শক, সার্বিয়ার যে বিষয়টি, অনেক ওয়ার্ক পারমিট বাতিল হয়ে গিয়েছে, অনেক ভিসাও বাতিল হয়ে গেছে, অনেকেই ভিসা করেছে, ম্যান পাওয়ার করেছে, তারপরেও ফ্লাই করতে পারেনি বা অনেকেই ফ্লাই করে ফেরত চলে এসেছেন। এই ধরনের যারা পরিস্থিতির শিকার হয়েছেন, আপনাদের ভিন্নতর কারণ অন্তর্নিহিত ছিল। এর মধ্যে ম্যাক্সিমাম কারণ হচ্ছে সার্বিয়া থেকে আগে যারা ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন এবং এই পারমিটের যারা ভিসা প্রাপ্ত হয়েছেন, যে কোম্পানিগুলো থেকে আপনারা পারমিট প্রাপ্ত হয়েছেন এবং কোম্পানির ভিসা নিয়ে যারা যেতে চাচ্ছিলেন, ম্যাক্সিমাম কোম্পানিগুলোই ছিল সাপ্লাই কোম্পানি এবং ছোট ছোট কোম্পানি। কিন্তু বর্তমানে যেই ধরনের প্রতিষ্ঠান কোম্পানি থেকে পারমিট ইস্যু হচ্ছে, অবশ্যই আপনাকে ধরে নিতে হবে এই ধরনের প্রতিষ্ঠানগুলো বর্তমানে হচ্ছে প্রতিষ্ঠিত কোম্পানি, ওয়ার্ল্ড ওয়াইড কোম্পানি। এই প্রতিষ্ঠানগুলোকে বারবার বারবার ইমিগ্রেশন থেকে ইন্সপেক্টররা গিয়ে কোম্পানিগুলোকে যাচাই বাছাই করে তারপর আপনার নামে একটি পারমিট ইস্যুর অনুমোদন দেয়। এবং যে পারমিটগুলো বর্তমানে ইস্যু হচ্ছে এগুলার হবে বর্তমানে ই ভিসা, অনলাইন ভিসা। এবং বর্তমানে সার্বিয়ার ভিসা খুব অল্প সময়ের মধ্যে হবে, সর্বোচ্চ সময়সীমা লাগবে তিন মাস। এই তিন মাসের মধ্যে আপনি ভিসা প্রাপ্ত হবেন, চতুর্থ মাসের মধ্যে আপনি সার্বিয়া পৌঁছে কাজে যোগদান করার সুযোগ পাবেন এবং পারমিট পাবেন আপনি সর্বোচ্চ এক মাসের মধ্যে। অনেকেই ভাবছেন বা অনেকেই জানেন, অনেকেই জানেন না যে ই ভিসা পাওয়ার পরে কি ই ভিসা নিয়ে ফ্লাই করা সম্ভব? অনেক সময় সম্ভব, অনেক সময় সম্ভব নয়। তাহলে উপায় উপায়ও তো আছে। ই ভিসা পাওয়ার পরে আপনি যদি এই ই ভিসা নিয়ে যেতে না চান, তাহলে আপনাকে আরো প্রায় এক মাস সময় অপেক্ষা করে আপনার পাসপোর্টে স্টাম্পিং স্টিকার ভিসা লাগিয়ে তারপর ফ্লাই করতে হবে। তাহলে সেটি কিভাবে হবে? আপনি যখন ই ভিসা প্রাপ্ত হবেন, এই ই ভিসা দিয়ে আমরা এজেন্টের মাধ্যমে ইন্ডিয়ার দিল্লি থেকে সার্বিয়ার এম্বাসি থেকে আমরা আপনার পাসপোর্টে স্টাম্পিং করে তারপর আপনাকে দিয়ে ফ্লাইটের ব্যবস্থা করব। আশা করি আপনারা এ পর্যন্ত বুঝতে পেরেছেন যে কি ধরনের পারমিট আসবে এবং কারা ফ্লাই করতে পারবেন। দর্শক, যারা সার্বিয়া নিয়ে চিন্তা ভাবনা করছেন, আপনি সার্বিয়া যাবেন, যাওয়ার আগে দেখে আসুন সার্বিয়া দেশটি কিরকম।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
এবার আপনি ভাবুন, আপনি সার্বিয়া যাবেন, সার্বিয়ার ভিসাটি আপনি কেন করতে চান, আপনি সার্বিয়ার ভিসাটি কেন করতে চাচ্ছেন? সার্বিয়ার ভিসা যেহেতু দ্রুত সময়ের মধ্যে হচ্ছে এবং অনলাইন ভিসা, ই ভিসা হচ্ছে, যেহেতু এটি ই ভিসা, ইলেকট্রনিক্স ভিসা, আপনাকে ধরে নিতে হবে এটি হচ্ছে শতভাগ অথেন্টিক ভিসা, সঠিক ভিসা এবং এটি শতভাগ গ্যারান্টেড ভিসা। এই ভিসার কোনো রিফিউজ নেই, কারণ ইন্টারভিউ তো নেই। বিনা ইন্টারভিউতে আপনি ভিসা প্রাপ্ত হয়ে সার্বিয়া যেতে পারবেন এবং সার্বিয়াতে যাওয়ার পরে আপনি ভালো ভালো কোম্পানিতে কাজের সুযোগ পাবেন এবং ভবিষ্যতের যে স্বপ্ন রয়েছে সার্বিয়াতে সিটিজেনশিপ লাভ করা বা পারিবারিকভাবে সেটেল হওয়া, বা সার্বিয়াতে যদি থাকতে না চান সেনজেন মুক্ত কান্ট্রিতে চলে যেতে চান, সেটিও আপনি করতে পারবেন বৈধভাবে, তাও একটি বছর কাজ করার পর। দর্শক, সার্বিয়াতে যদি এত এত সুযোগ আপনাদের জন্য অপেক্ষা করে, তাহলে কেন আপনারা অন্য কোনো দেশের চিন্তা ভাবনা করবেন? অবশ্যই সার্বিয়া যাওয়ার জন্য ফাইনাল সিদ্ধান্ত নেবেন। তাহলে আর দেরি না করে, অপেক্ষা না করে আপনি দ্রুত আমাদের অফিসে এসে সার্বিয়ার জন্য ফাইল জমা করুন। যারা যেতে চান, আপনাদের জন্য কি কি কাজ সার্বিয়াতে রয়েছে? যারা কোনো কাজকর্ম জানেন না, পড়াশোনা নেই, আপনাদের জন্য কাজের সুযোগ রয়েছে। কনস্ট্রাকশন সেক্টরে সাধারণ শ্রমিক হিসেবে কাজ, ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে রয়েছে প্যাকিং ম্যান, প্যাকিং হেলপার হিসেবে কাজ এবং বিভিন্ন ধরনের ফ্যাক্টরি যেমন automobile factory, car manufacturing factory, electronics factory, electrical factory ইত্যাদি ফ্যাক্টরিতে রয়েছে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। এছাড়া যারা শিক্ষিত, কমপক্ষে এসএসসি বা এইচএসসি পাস করেছেন, ইংরেজিতেও টুকটাক কথা বলার অভ্যাস রয়েছে, আপনাদের জন্য কাজের সুযোগ রয়েছে আবাসিক হোটেল, রেস্টুরেন্ট এবং শপিং মলে কাজ। এছাড়া সার্বিয়াতে রয়েছে এগ্রিকালচার ফার্মে, বিশেষ করে ডেইরি ফার্ম এবং কৃষিক্ষেত্রে সাধারণ শ্রমিকের প্রচুর চাহিদা রয়েছে। দর্শক, এছাড়া যারা দক্ষ রয়েছেন, সার্বিয়াতে রয়েছে গার্মেন্টস ফ্যাক্টরিতে দক্ষ সুইং অপারেটর টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে যারা কনস্ট্রাকশন সেক্টরে দক্ষ, ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, তাহলে আপনি সার্বিয়াতে একজন দক্ষ শ্রমিক হিসেবে কাজের সুযোগ পাবেন। দর্শক, আমি যেই সকল কাজের কথা বলেছি প্রত্যেকটি সেক্টরে আপনাকে প্রতিদিন কাজ করতে হবে আট ঘন্টা করে, সপ্তাহে দুই দিন ছুটি পাবেন, পাঁচ দিন কাজ করবেন, থাকার জায়গা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের, ওভারটাইমের ব্যবস্থা রয়েছে। অদক্ষ শ্রমিক হিসেবে বেতন প্রাপ্ত হবেন চারশত পঞ্চাশ ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে পাঁচশত ইউরো পর্যন্ত। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন আপনারা বেতন প্রাপ্ত হবেন ছয়শত ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে সাতশত ইউরো পর্যন্ত বেতন প্রাপ্ত হবেন। দর্শক, সার্বিয়াতে যাবেন, যেতে হলে আপনার ডকুমেন্টস কি লাগবে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, এবার আমরা জানবো সার্বিয়ার প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি। সার্বিয়ার জন্য আমরা রেগুলার প্রাইস করেছি আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই প্যাকেজ মূল্যটি গতকাল পর্যন্ত আমাদের একটি ছাড়ের অফার ছিল সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কিন্তু অনেকের অনুরোধে, অনেকের ফোনের মাধ্যমে অনুরোধ করার কারণে আমরা এই প্রাইসটি যদিও বৃদ্ধি করেছি, কিন্তু আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা নয়। বর্তমানে সার্বিয়ার প্যাকেজ মূল্য নিচ্ছি বরাবর আট লক্ষ টাকা। কিভাবে নিচ্ছি? আপনি যেদিন আমাদের কাছে ফাইলটি জমা প্রদান করবেন সেদিন আপনি অগ্রিম হিসেবে জমা করবেন এক লক্ষ টাকা। তারপর যখন আপনার এক মাসের মধ্যে ওয়ার্ক পারমিট চলে আসবে, আসার পর জমা করবেন আরো এক লক্ষ। টোটাল দু লক্ষ টাকা দিচ্ছেন ভিসা হওয়ার আগ পর্যন্ত। তারপর যখন আপনার এই ভিসা চলে আসবে, আসার পর এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে, স্মার্ট কার্ড হবে। হওয়ার পর আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে আপনার লেনদেন পরিশোধ করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে সার্বিয়া পৌঁছে কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero one eight double zero এবং zero one triple seven four one six double zero four, এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং স্ক্রিনের লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন, এবং মাঝখানে যে নাম্বারটি রয়েছে এই মাঝের নাম্বারে আমার অফিস সহকারী রয়েছেন মনির সাহেব, ওনার সাথে আপনারা কথা বলতে পারবেন। উপরের তিনটি নাম্বারে হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।